ধনুরাশির মূল্য নক্ষত্র, ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনু রাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি ধনু রাশির মানুষরা একদমই পাচ্ছে না। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে ধনু রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা sagittarius রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের এ জে ভিটি চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী ধনু রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী পনেরোই এপ্রিল এবং পনেরোই এপ্রিল থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে ধনু রাশি বা sagittarius রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে ধনু রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার ধনু রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে শনি, রাহু এবং লগ্নে কেতুর দৃষ্টির কারণে যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে সেটা নতুন করে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায় যে দুঃখ কষ্ট যন্ত্রণা এতদিন পেয়ে এসেছেন সেই সমস্ত দিক থেকে সুফল প্রাপ্তির পালা, পরিবর্তনের পালা। তাই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গাটায় ধনুরাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র এবং উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছু সহ্য করছেন। সম্পর্ক বা রিলেশনের জায়গাগুলিতে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়েছে এই ধনুরাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, ব্যবসার জায়গায় হোক, কিংবা বন্ধুত্বের জায়গায় হোক, সেই জায়গায় নিজের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল, তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছিলেন, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হচ্ছিলেন, এরপর সেই সমস্ত কিছুকে বুঝতে পেরে এবং নিজের গুরুত্বটাকে বুঝতে পেরে সব কিছুকে পিছনে ফেলে রেখে নতুন করে পথ চলার পথে এরপর এগিয়ে যেতে পারবে ধনু রাশির মানুষরা। কেন দেবগুরু বৃহস্পতি ও শুক্র আপনাদের সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কিন্তু ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোন দিক থেকে না রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা sagittarius রাশি হিসাবে কি। এরই পাশাপাশি আপনার ক্ষেত্রে জনসংযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে, আপনি আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর ধনুরাশির মানুষকে ভীষণভাবেই সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে। কেননা গ্রহগতির যে অবস্থান, বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফলাফল এনে দিতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদিকে। ধনু রাশি থেকে পরবর্তী পরিবর্তন হলো স্টুডেন্টদের দিক থেকে। এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ হতে যাচ্ছে ধনু রাশির জন্য ভীষণ তুঙ্গি। বুধকে ধনু রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনা, বিদেশ যাত্রা কিংবা যে কোনো এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা অল ইন্ডিয়া বেস কোনো এক্সাম বা কোনো রকম হায়ার স্টাডিজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই সমস্ত স্টুডেন্টদের দিক থেকে পড়াশোনার জায়গাটায় শুভ ফলাফল প্রাপ্ত হতে চলেছে। এতদিন ধরে আপনি আপনার কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী যথার্থ সফলতাগুলি অর্জন করতে পারেননি, এরপর সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন এবং নিজের প্রতিভাটাকে বিস্তার করতে পারবেন। এরই পাশাপাশি সঙ্গীত, স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা বিভিন্ন প্ল্যাটফর্মে যারা যুক্ত রয়েছেন সেই জায়গা থেকেও ধনুরাশির জাতক জাতিকাদের স্টুডেন্টদের দিক থেকে শুভ ফল প্রাপ্ত হতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু এরপর প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে যেই সমস্ত জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া এবং নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা ধনু রাশি হিসাবে কি আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেই সমস্ত ক্ষেত্রে রাগ, ইগো, অভিমানের কারণে সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গেছে কিংবা আপনি হয়তো ভুল বুঝে দূরে সরে এসেছেন। এরপর সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে আবারও একবার একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা ধনু রাশি বা sagittarius রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। ধনু রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসার জায়গায়। এই ব্যবসার জায়গায় বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে আপনার রাশির ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারকগ্রহ দেবগুরু বৃহস্পতি এবং সূর্য পীড়িত বা নিচস্থ থাকার কারণে ব্যবসার জায়গায় দেখা দিয়েছে সমস্যা। যেভাবে এগোতে চেয়েছেন বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করেছেন ব্যবসায় সেখানে লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। তবে এরপর ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে ধনু রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন, ছোট বড় মাঝারি ব্যবসা হোক, কোনো ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট রয়েছে, যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, কিংবা যারা মহিলা রয়েছেন কোনো রকম মেকআপ আর্টিস্ট, সেলাই বুনাই, কুটির শিল্পের সাথে যুক্ত, কিংবা আলটিমেটভাবে যদি যে কোনো ব্যবসার সাথেই যুক্ত থাকুন না কেন, জাতক জাতিকাদের ক্ষেত্রে ধনু রাশির সে আপনার মুদিখানা দোকান থাক, ঔষধের ব্যবসা থাক, কাপড়ের ব্যবসা থাক, হার্ডওয়ার্সের দোকান থাক, যে কোনো সোনা রূপা গহনা যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন ধনু রাশির জাতক জাতিকারা। ধনু রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি। এই বিষয়টির পর ধনু রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সাপোর্ট ও সহযোগিতা দেবে। দীর্ঘদিন ধরে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী থাকার পর বিবাহের পথে বেশ কিছুটা শুভ পরিবর্তন আসছে। এতদিন ধরে মঙ্গল অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা চলছিল। তবে এরপর সেই জায়গায় বিবাহের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। কেন আপনার অষ্টম পতির দশমে গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যার কারণে দাম্পত্যের জায়গার যে বাধা সমস্যাগুলি চলছিল সেইগুলি মিটে যেতে চলেছে ধনু রাশির সাপেক্ষে। পরবর্তী পরিবর্তন হলো কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে ঠকে গেছেন, যে প্রতারিত হয়েছেন, সেই জায়গায় কিন্তু এরপর সঠিকভাবে যুক্তি, বুদ্ধি এবং চিন্তা চর্চার দ্বারা এগিয়ে যেতে হবে। সেটা ব্যবসার জায়গায় হোক, চাকরির জায়গায় হোক, সংসারে হোক, সমাজে হোক, কর্মের জায়গা হোক বা বন্ধুত্বের জায়গা হোক। পরবর্তী অষ্টমপতির দশম এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ বা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশির সাপেক্ষে। পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ কিংবা মে এই সময়কালের মধ্যে যদি কোনোরকম চাকরির পরীক্ষা, ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামে বসেন, সেই জায়গা থেকে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা আজ থেকে আগামী তিরিশে এপ্রিল কিংবা মে পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো চাকরি পরীক্ষার রেজাল্ট কিংবা কোনো ইন্টারভিউ বা কোনো ফল প্রাপ্তির অপেক্ষায় থাকেন, সেই জায়গার সমস্যাগুলো মিটে যাবে, শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে ছিলেন, সেই জায়গা থেকে এবার শুভ ফল প্রাপ্ত হতে চলেছে। যারা কোনো পেনশনের টাকা কিংবা বেতনের টাকা আটকে গিয়েছে দীর্ঘদিন ধরে, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটে যেতে চলেছে। পরবর্তীকালে সূর্য ও শুক্র ষষ্ঠ এবং একাদশে রাজযোগ সৃষ্টি করতে চলেছে, যার কারণে স্বাস্থ্য, ঋণ এবং আর্থিকগত দিক থেকে যে জ্বালা সেটার পর দূরীভূত হবে। মূলত ধনুরাশির স্বাস্থ্যগত দিক থেকে বিভিন্ন সমস্যা বা প্রবলেমগুলি চলছিল, সেই জায়গার সমস্যা মিটে যেতে চলেছে। পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হাড়ে ব্যথা, দাঁত ও চোখের ব্যথা, ইনফেকশন জাতীয় যে সমস্যা, ব্যথা বেদনাগুলি চলছিল, সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে একটা স্বস্তি বা নিস্তার পেতে চলেছেন। ঋণ মুক্তির পথে আসছে পরিবর্তন। ষষ্ঠ ঘর থেকে ঋণ বিচার করা হয়, এই ষষ্ঠ ঘর ছিল কেতু, যার কারণে আপনি অর্থ জমা করলেও ঋণের দিক থেকে কিন্তু একটা সমস্যা, প্রবলেম ফেস করতে হচ্ছিল, কিংবা অনেকে অতিরিক্ত ঋণ নিয়ে বসেছেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি। ধনু রাশি বা sagittarius রাশি হিসাবে সেই জায়গাটা সমস্যা কিন্তু মিটতে চলেছে। মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ আপনার এপ্রিল থেকে মে মাসের মধ্যে পরিশোধ করে দিতে পারবেন এবং আর্থিকগত সম্পর্কের যে জ্বালাগুলি সেগুলো মিটতে চলেছে। আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন, অর্থগত দিক থেকে একটা উন্নতি আসতে চলেছে। কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মে অর্থগত দিক থেকে পরিবর্তন আসছে। সবথেকে বড় পরিবর্তন হচ্ছে বিদেশ যাত্রা। এই বিদেশ যাত্রার পথে বেশ কিছুটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে ধনু রাশির ক্ষেত্রে। যারা কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়েছিলেন, পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশের পর থেকে মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, কিংবা হিয়ারিংয়ের ডেট যদি থেকে থাকে আপনার পক্ষেই শুভভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় আসছে পরিবর্তন। লটারি কাটা শুভ সংখ্যা শূন্য শূন্য দুই, শূন্য শূন্য নয়, চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন এবং দুশো বাইশ। এর পাশাপাশি ধনু রাশি কিছু সাবধানতা, খাওয়া দাওয়াগত বিষয়ে সচেতন থাকুন, পেট সংক্রান্ত বিষয়ে প্রবলেম সৃষ্টি হতে পারে, তাই সতর্ক থাকুন। রাগ, ইগো, অভিমান থেকে দূরে থাকার চেষ্টা করুন। কোনো জায়গায় টাকা ধার দেওয়ার দিক থেকে চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে সতর্ক থাকার চেষ্টা করুন, কিংবা নিজে অতিরিক্ত ধার নেওয়া সেই জায়গা থেকেও সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি কাউকে ভরসা এবং বিশ্বাস করে নিজের কোনো গোপন কথা বলা থেকে দূরত্ব বজায় রাখুন। আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো বেশ কিছু প্রতিকার বলে যায়। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে, প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম, হনুমান চালিসা পাঠ করুন, শুভ ফল পাবেন। প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন এবং শনিদেবের পূজা পাঠ করুন। দাম্পত্য সমস্যা চলে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। চাকরিতে এবং পড়াশোনার জায়গায় সমস্যা চলে গরিব ব্যক্তিদের বই খাতা দান করুন। শত্রুতা বা বাস্তুগত সমস্যা চলে বাড়ির সদর দরজায় একটি পাতি লেবু গেড়ে রাখুন, শুভ ফল।